আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম অনেকগুলো সালোয়ার। আগের ভিডিওতে আমি দেখাইছি যে এগুলা কাটাকাটি করছি, অনেকগুলো একসাথে কেটেছি। তো এগুলা এখন সেলাই করার পর আয়রন করে এখন দেখাচ্ছি আপনাদের। তো আমার আপুরা কেমন হয়েছে সালোয়ারগুলো আপনারা কমেন্টে বলবেন। আর এগুলো আমি অনেকগুলো একসাথে করে কাটাকাটি করে তারপর সেলাই করি। একসাথে কাটলে অনেক তাড়াতাড়ি হয়, কারণ এক কালারের অনেকগুলা সালোয়ার যদি সেলাই করি তাহলে মেশিনে সুতা বারবার চেঞ্জ করতে হয় না। তো আমরা যারা নতুন আছি তারাও সালোয়ার বানিয়ে বিক্রি করতে পারি। তো এটা খুব সহজ কাজ। প্রথমত যারা ব্যবসা করবেন বা বানিয়ে বিক্রি করবেন তারা মাথায় রাখতে হবে যে কাপড়ের মান, কাপড়ের কোয়ালিটি ভালো রাখতে হবে। আপনি হচ্ছে সালোয়ারের মূল্য কত করে ধরবেন? আপনি যত টাকা দিয়ে কাপড় কিনবেন তার উপর আপনি সালোয়ারের মূল্য নির্ধারণ করবেন। তার মাঝে আছে এখানে এলাস্টিক আছে, তারপর সেলাই করার যেই মজুরি আছে, সেগুলো চিন্তা করে আপনাকে সালোয়ারের মূল্য নির্ধারণ করতে হবে। আরেকটা জিনিস মাথায় রাখবেন যে আপনি কোন জায়গায় সেল দিবেন, সেই জায়গায় আপনাকে দামিটা মূল্য দেয় নাকি কম দামিটা। তো যেখানে আপনাকে কম দামিটা মূল্য দেয় যেই জায়গায়, তো সেই জায়গায় তো আপনি বেশি দামি কাপড় এনে পোষাতে পারবেন না। আর হচ্ছে যেখানে আপনার বেশি দামি কাপড়টাকে মূল্য দেয়, যারা নি বেশি দামি নিয়ে বেশি দামি বিক্রি করবে তারা হচ্ছে কম দামি কাপড় কখনোই নেবে না। তখন আপনার যে মালগুলো আছে তখন সেগুলো স্টক হয়ে যাবে, সেগুলো আপনি বিক্রি করতে পারবেন না। তো এগুলো সব কিছু মাথায় রেখে আপনাকে কাপড় আনতে হবে, তারপর মূল্য নির্ধারণ করতে হবে। যারা আমার কাছ থেকে সালোয়ার জামা, যে কুশি কাটার জামাগুলো আছে ওগুলা আর হচ্ছে গলা যারা নেবেন তারা আমার সাথে কিভাবে যোগাযোগ করবেন? যারা নিতে চান তারা আমার ভিডিও দেখবেন, ভিডিওতে যেই সালোয়ার দেওয়া আছে বা কুশি কাটার জামা গলা দেওয়া আছে, যদি কেউ পছন্দ হয় বা কেউ নিতে চান তাহলে কমেন্টে যে আমার মোবাইল নাম্বার বা হোয়াটসঅ্যাপ নাম্বার চাইতে পারেন, তাহলে আমি নাম্বার দিয়ে দিব। যদি কারো নেওয়ার ইচ্ছা থাকে তাহলে পুরো ভিডিওতে দেখবেন যে সালোয়ার জামা আছে ওগুলা ভিডিও পুরো ভিডিও দেখবেন, দেখার পর আপনারা যদি পছন্দ হয় তাহলে নিতে পারেন।
অনেকে আছে ফোন দিয়ে অযথা বিরক্ত করে, যার কারণে আমি নাম্বার সচরাচর দেই না কাউকে। তো আপনারা যারা নিতে চান শুধু তারাই নক দিবেন। এখানে হচ্ছে বয়েল পবলিন দুটোই পাওয়া যায়। কেউ বয়েল পছন্দ করলে তাকে বয়েল দেই, কেউ পবলিন পছন্দ করলে তাকে পবলিন দেই। সব কিছু আমি নিজে করি, যার কারণে মূল্যটা খুব কম ধরি। কর্মী দিয়ে কাজ করালে কর্মীর মজুরি আছে, তারপর নিজের লাভের একটা অংশ রাখতে হয়, যার কারণে আমি নিজে করি, সেজন্য কম দামেই সেল করি। কেউ যদি সালোয়ার নিতে চান বা এর দাম সম্বন্ধে জানতে চান তাহলে কমেন্ট করতে পারেন। কমেন্ট করলে আমি বলে দিব কত করে এগুলা। সালোয়ারের পাশাপাশি কিছু জামা বানাইছি যেগুলা বড় সাইজের কুশি কাটার জামা। তো এগুলা আট থেকে দশ বছর বাচ্চাদের হবে। তো সামনে যেহেতু শীত আসছে, যার কারণে গলার জামাগুলা কমই বানাই, সালোয়ারগুলা বেশি বানাই। তো এই জামাগুলো অনেক সুন্দর আর একদম বয়েল বয়েল কাপড়ের মধ্যে, আর গলার কাজগুলাও খুবই সুন্দর। তিনটা করে ফুল দেওয়া আছে, আর কেউ যদি চায় ফুল আরও বাড়িয়েও নিতে পারবে। তো হাতের কাজগুলা দেখবেন অনেক সুন্দর হয়েছে। তো আপনারা যারা এই কুশি কাটার জামা নিয়ে ব্যবসা করতে চান তারা শীতে মাল স্টক করে রাখতে পারেন, কারণ তখন চাহিদাটা একটু কম থাকে। আর যখন গরম আসে তখন অনেক চাহিদা থাকে, তখন আমরা নিজেরাই দিতে পারি না, এত মাল সেল দিতে পারি না। যখন দুইশো তিনশো পিস কেউ চায় তখন এটা দেওয়া সম্ভব হয় না, যার কারণে শীতে অনেকেই নিয়ে স্টক করে রাখে। তো আমারও আছে আলহামদুলিল্লাহ পাঁচশো গলার অর্ডার আছে শীতের মধ্যে। লেসগুলা অনেক ভালো, অনেকগুলো আছে, তুলা উঠে যায় কিন্তু এগুলা খুব ভালো। এগুলা হচ্ছে আমি চকবাজার থেকে আনছি। তো আপনাদের দিয়ে দিব ভিডিও যে কতগুলো লেস নিয়ে আসলাম শীতের জন্য। শীতে আসলে মাল কিছু আমি রাখতে চাচ্ছি, যার কারণে আগেই লেস গলা এগুলা নিয়ে রাখছি, এগুলা বানিয়ে মাল রেখে দেব। তো এই জামাগুলা অনেক লং হবে, অনেক বড় বাচ্চারা পরতে পারবে। জামার ভিতরে পাঁচটা ফুল দেওয়া হয়, তিনটা ফুল দেওয়া হয়, কেউ চাইলে বাড়িয়ে ফুল দেওয়া যাবে। তো জামাগুলো অনেক সুন্দর, আপনার বাচ্চাকে পরলে অনেক সুন্দর লাগবে। তো আপনারা যারা নিতে চান তারা নিতে পারেন, যে কোনো কালার দিতে পারবো, শুধু অর্ডার দিতে হবে আগে, যে কোনো কালার বানিয়ে দেওয়া যাবে।
এটা হচ্ছে কালো, কালো জামা অনেক চাহিদা থাকে, কারণ হলুদ যেটা আছে সেটা বাচ্চারা হয়তো পরলে নষ্ট করে ফেলে, যার কারণে কালোটা অনেক চাহিদা থাকে। তো কালো জামাটা অনেক সুন্দর হয়েছে। তো এখানে তিনটা ফুল আছে, আপনারা চাইলে পাঁচটা বা এর বেশি কেউ যদি নিতে চান ফুল দিয়ে তাও দেওয়া যাবে। তো জামাগুলো খুবই সুন্দর, ছোট থেকে বড় যে যেই সাইজের চায় তাই দেওয়া যাবে। তো এই জামাগুলোর কি কেউ মূল্য জানতে চান? যদি জানতে চান তাহলে কমেন্ট করতে পারেন, আমি কমেন্টে বলে দিব এগুলার দাম কত, ছোট থেকে বড় কোনটা কত করে আমি সেল করি। আর এগুলো হচ্ছে আমি পাইকারিতে দেই, যার কারণে মূল্য খুব কম। তো এক পিস দুই পিস আমি সচরাচর দেই না। তো আপনি কি এইসব ব্যবসা করতে চান? যদি করতে চান তাহলে করতে পারেন। সালোয়ারের আর হচ্ছে কুশি কাটার জামা, গলা, এইসব কাজ যদি পারেন তাহলে করতে পারেন। আর আপনার মূলধন হচ্ছে যেটা আপনার মনের ইচ্ছা শক্তি। যেই জামাগুলা আর সালোয়ারগুলা দেখাচ্ছি এগুলো আলহামদুলিল্লাহ সেল হয়ে গেছে। তো আপনারা যারা করতে চান করতে পারেন সালোয়ারের ব্যবসা। আর হচ্ছে যদি কেউ আমার থেকে নিতে চান তাহলে নিতে পারেন, কমেন্ট করবেন, কমেন্টে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।